আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জিও ব্রাঞ্চ তারা গতকাল আন্তর্জাতিক জলসীমা থেকে তারা একটা দোতলা নৌকা থেকে তারা 150 জন শরণার্থীকে উদ্ধার করছে একটা দোতলা নৌকা থেকে, যে শরণার্থী লিবিয়ার উপকূল থেকে আসা হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জিও ব্রাঞ্চ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিপে রাখা হয়েছে। এই শরণার্থী উদ্ধার করছে আন্তর্জাতিক জলসীমা থেকে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে তারা 75 জন শরণার্থীকে উদ্ধার করছে দুটি নৌকা থেকে। যে গতকাল রাতে এই শরণার্থী ইতালির ক্যালাব্রিয়া আসছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়া রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসায় শরণার্থী আসা হয়েছে, যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা 5টি নৌকা থেকে 275 জন শরণার্থী উদ্ধার করছে 5টি নৌকা থেকে। এই শরণার্থী লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে আসা হয়েছে। এখন বর্তমানে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে 670 জন শরণার্থী আছে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে। এই শরণার্থী লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছে, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। আপনারা অবগত আছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে শরণার্থী আসে ইতালির ল্যাম্পেদুসায়। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল দুটি উদ্ধারকারী জাহাজ তারা ভূমধ্যসাগরে আসছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিগো, উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। এখন বর্তমানে উদ্ধারকারী জাহাজ অনেক কটি এখন বর্তমানে ভূমধ্যসাগরে আসছে যে শরণার্থী উদ্ধার করার জন্য। লিবিয়া থেকে তিউনিসিয়া যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরে আছে অনেক কয়টি উদ্ধারকারী জাহাজ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ভূমধ্যসাগরে 100+ শরণার্থী বিপদে ছিল, যেই শরণার্থী লিবিয়াতে যাওয়ার পরে তারা ভূমধ্যসাগরে বিপদে ছিল। তারা অ্যালার্ম ফোনের সাহায্যে ইউরোপীয় সংস্থা জানাইছে যে তাদের নৌকার ইঞ্জিনের সমস্যার কারণে তারা সামনে আগাইতে পারতেছিল না। পরে ইউরোপীয় সংস্থা জানালো যে আজকে দিনে যে কোনো আপডেট পাওয়া যায় না যে শরণার্থী কি কোনো উদ্ধারকারী জাহাজ কি উদ্ধার করছে না লিবিয়ার কোস্টগার্ড আটক করছে, ওরকম কোনো আপডেট এখনো পাওয়া যাচ্ছে না। অনেকে আপনারা জানতেছেন যে এই 100+ শরণার্থী কি উদ্ধার করছে, আপনার উদ্দেশ্যে বলি এরকম কোনো আপডেট এখনো আসে নাই যে 100+ শরণার্থী কি উদ্ধার হয়েছে না লিবিয়ার কোস্টগার্ড আটক করছে, এই আপডেটটা এখনো আসে নাই।
এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে ইতালিতে পৌঁছায় যায়, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনারা অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।